Welcome to A P Study Learning. West Bengal Board of Primary এডুকেশনের যে রিক্রুটমেন্ট চলছে, এই রিক্রুটমেন্টের জন্য ফর্ম ফিল আপে অনেকেরই ভুল হচ্ছে। আর ভুলটা কোথায় হচ্ছে? ভুলটা হচ্ছে একাডেমিকের এখানে। তাই অনেকেই রিকোয়েস্ট করেছিল, তাদের রিকোয়েস্ট অনুযায়ী আজকে আমি সঠিকভাবে দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আমি একাডেমিকের পার্টটাই দেখাবো, অন্যান্য পার্টগুলো মোটামুটি সবাই সবটাই জানে, এই কারণে আমি ওই অংশটুকুনি দেখাবো যাতে আর প্রবলেম না হয়। আচ্ছা, এবার আমরা দেখতে পাচ্ছি যখন নিজের অ্যাডমিট কার্ড নাম্বার, ওটিপি এগুলো দেওয়ার পর এই মেন পেজটা আমাদের খুলে যাবে। মেন পেজটা খুলে যাওয়ার পর যে বিষয়টার দিকে খেয়াল রাখবো সেটা হচ্ছে, অনেকের জিজ্ঞাসা যেটা, সেটা হলো যে আমি যে ডিস্ট্রিক্টের জন্য করব সেটা কি আমি যে ডিস্ট্রিক্টে বসবাস করি সেই ডিস্ট্রিক্টেই করব নাকি অন্য কোনো ডিস্ট্রিক্টে করতে পারি। আমার কথা হচ্ছে যে যে ডিস্ট্রিক্টে বসবাস করোই না কেন, তুমি যেখানে পছন্দ, যেখানে ভ্যাকেন্সি বেশি, তোমার যা মনে হবে তুমি এইখানে এই যে জায়গাটা আছে এখানে তুমি ফিল আপ করবে। বোঝা গেছে? যে ডিস্ট্রিক্টটা বললাম, যে ডিস্ট্রিক্টেই তুমি চাও না কেন, যেখানে ভ্যাকেন্সি বেশি তুমি কিন্তু সেটা ফিল আপ করতে পারবে। এবার দেখবো আমরা যে আমাদের ক্যাটাগরি, ক্যাটাগরি কিন্তু ফর্ম ফিল আপের সময় যা দিয়েছিলে সেটা কিন্তু এডিট করতে পারবে। সেক্ষেত্রে এখানে যদি ট্যাপ করা হয় তাহলে কি হবে না, এখানে ট্যাপ করার পর এখানে আসবে general, O B C A, O B C B, schedule caste, schedule tribe, যে যেটা সে সেটা করে দেবে। বিশেষ করে যেটা সমস্যা হচ্ছে সেটা হলো ওবিসি এ এবং ওবিসি বি এর মধ্যে। যারা এক্ষেত্রে আমি বলে রাখি, যারা ওবিসি আগে বি ছিল এখনো বি আছে তাদের কোনো সমস্যা নেই। যারা ওবিসি এ ছিল, যারা ওবিসি এ ছিল ও এ আছে তাদেরও কোনো অবস কোনো প্রবলেম নেই। কিন্তু যারা এ থেকে বি হয়েছে বা বি থেকে এ হয়েছে তাদের ক্ষেত্রে যে বিষয়টা হবে সেটা হলো যেটা বর্তমানে হয়েছে নতুন লিস্ট অনুযায়ী সেই ক্যাটাগরিটা কিন্তু তুমি সিলেক্ট করবে এবং যত দ্রুত সম্ভব এসডিওতে গিয়ে নিজের রিভ্যালিডেশনের যে কাগজটা সেটা সার্টিফিকেটটা রিভ্যালিড করে নিয়ে আসবে। ঠিক আছে? আচ্ছা, নেক্সট খুব ভালো করে খেয়াল করবে এই একাডেমিক কোয়ালিফিকেশনটা। মাধ্যমিক ক্ষেত্রে মাধ্যমিকের ক্ষেত্রে আমাদের কি হবে, এখানে বোর্ড যেটা, বোর্ডের আমরা এখানে কি করব, বোর্ডে বোর্ডের এখানে আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ড যেটা আছে ডাব্লিউ বিবিএসই আমাদের West Bengal Board of Secondary Education, সেটা আমরা এখানে বোর্ডের নাম দিয়ে দেবো। ইয়ার অফ পাসিং আমরা জানি যে ইয়ারে পাস করেছো সেই ইয়ারটা দিয়ে দেবে। ফুল মার্কস, এই ফুল মার্কসের জায়গায় যেটা হবে সেটা কি হবে না, ফুল মার্কসের সময়ের একটা লিস্ট আমি এক্ষুনি দেখাচ্ছি। উনিশশো আশি থেকে উনিশশো ছিয়ানব্বই সাল অবধি টোটাল মার্কস ছিল কিন্তু নশো, ঠিক আছে। আর আমাদের এটার প্রয়োজন নেই খুব একটা, কারণ এই সময়ের ক্যান্ডিডেট নেই বললেই চলে, নেই। আমাদের মেন দরকার হচ্ছে এই উনিশশো সাতানব্বই থেকে দু হাজার আটের ব্যাচটা। এখানের অনেক ক্যান্ডিডেট আছে যাদের কি সমস্যা না, যাদের সময়ে আটশো নম্বরের পরীক্ষা হতো, এই আটশো নম্বরের পরীক্ষাতে একটা অ্যাডিশনাল বলে সাবজেক্ট ছিল, আর এই অ্যাডিশনাল সাবজেক্টের নাম্বারটাই কিন্তু অ্যাড হতো। ক্যালকুলেশনের হিসাব দিচ্ছি, সেটা কি এখানে দেখাই। সেটা হচ্ছে ধরি দু হাজার ছ সালের একজন ক্যান্ডিডেট, দু হাজার ছয়ের ক্যান্ডিডেট, ফুল মার্কস আটশো, তাহলে ফুল মার্কসের জায়গায় আমি আটশো লিখবো। উইথ অ্যাডিশনাল সে যেটা পেয়েছে ওখানে লেখাই ছিল সেই নাম্বারটা, ধরি আমি ছশো আশি পেয়েছি, ধরলাম ছশো আশি পেয়েছি টোটাল। উইথ অ্যাডিশনালের ঘরে তাহলে আমি কত লিখবো? ছশো আশি, হয়ে গেল। এবার অ্যাডিশনাল সাবজেক্টটাই মার্কস কত পেয়েছে সেটা আমায় দেখতে হবে। আচ্ছা, আমি ধরে নিলাম যে অ্যাডিশনাল যে সাবজেক্ট যেটা ছিল তার, সেটাতে সে পেয়েছে এইটটি নাম্বার বা আশি নাম্বার। কমিশন কি করলো? কমিশন অটোমেটিক্যালি চৌত্রিশ চৌত্রিশ কেটে নিল। কেটে নিয়ে তাহলে কত হলো? চৌত্রিশ থেকে এটা ছেচল্লিশ নম্বর, ছেচল্লিশ নম্বর। এই ছেচল্লিশ নম্বর কিন্তু তার মানে এই ছশো আশির সঙ্গে যোগ করা আছে। তাহলে আমার উইদাউট অ্যাডিশনাল নাম্বার যেটা পুট করব সেটা কি করব? সেটা করব আমি যে এই ছেচল্লিশ নাম্বারটা তার মানে আমি ছশো আশি থেকে বাদ দিয়ে দেবো। কত হয় তাহলে? ছশো চৌত্রিশ, ছশো চৌত্রিশ। এই ছশো চৌত্রিশ নাম্বারটাই হলো উইদাউট অ্যাডিশনাল নাম্বার। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার হয়ে গেছে। পার্সেন্টেজের জায়গাটায় কি বসাবো তাহলে? ওই যে ছশো আশি যখনই বসাবে তখন অটোমেটিক্যালি ওখানে একটা পার্সেন্টেজের নিয়ে নেবে। ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় এগুলো খুঁটিয়ে দেখে নেওয়া, মানে ওনারা খুঁটিয়ে দেখে নেবেন। বোঝা গেছে এটা? এটা কাদের ক্ষেত্রে? এটা শুধুমাত্র দু হাজার আট পর্যন্ত যারা ক্যান্ডিডেট আছে তাদের জন্য। দু হাজার আটের পর মানে দু হাজার নয় থেকে দু হাজার এগারো সাল এদের কি হয়েছিল? এদের টোটাল আটশো নম্বরেরই পরীক্ষা হয়েছে, কারণ সেই সময় বাংলার দুটো পেপার থাকতো, একটা ফার্স্ট পেপার একটা সেকেন্ড পেপার। এইটা দেখার অত দরকার নেই। এখানে টোটাল যে আটটা সাবজেক্ট, টোটাল আটটা গুণে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটটা, এই আটটা সাবজেক্ট গুণে টোটাল যত হবে সেইটাই আমার বসে যাবে উইথ অ্যাডিশনালের ঘরে। ফুল মার্কস কত হবে? আটশো হবে। উইথ অ্যাডিশনালের ঘরে কত হবে? ওই টোটাল যোগ করে যত হচ্ছে তত। তাহলে এদের ক্ষেত্রে উইদাউট অ্যাডিশনাল কি হবে? সেম নাম্বারটাই বসবে, কোনো এদিক ওদিক করার দরকার নেই। যে নাম্বারটা আটশোর মধ্যে পেয়েছো পেয়েছেন সেই নাম্বারটাই কিন্তু উইদাউট উইথ সবেতেই বসবে। তাহলে দু হাজার নয় থেকে এগারো পর্যন্ত ক্লিয়ার।
তাহলে আমার এটা পরিষ্কার হয়ে গেল যে কি কি হবে। আর দু হাজার বারোর পর থেকে যারা আছে তাদের তো সাতশো নম্বরের পরীক্ষা, তাদের ফুল মার্কস এখানে সাতশো বসবে। মার্কস অবটেন্ড অ্যাডিশনাল যেটা আছে সেখানেও যত নাম্বার সাতশোর মধ্যে পেয়েছো সেটা, তারপর হচ্ছে মার্কস অ্যাডিশনাল সাতশোতে যেটা পেয়েছো সেটা ইনপুট করলে এখানে পার্সেন্টেজ চলে আসবে। আর marks obtained additional without additional subject ওটাও এই একই নাম্বার বসবে। এটা গেল মাধ্যমিকের ব্যাপার। এইবার উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আমার কি হবে না, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে হায়ার সেকেন্ডারি এডুকেশন যেটা আমার আছে সেটা W B C H S E এটা বসবে বোর্ডের ক্ষেত্রে, যেটা ইয়ার অফ পাসিং সেটাই হবে। আর ফুল মার্কস, আচ্ছা এইখানে আবার একটা ব্যাপার, এইচএস নিয়ে একটা কিন্তু ধোঁয়াশা রয়েছে। এই এইচএস এর ফরম্যাটটাও এবার আমি একটু দেখিয়ে দিই, ভালো করে দেখবেন। যে বিষয়টা ছিল সেটা হচ্ছে উনিশশো আটাত্তর থেকে উনিশশো আশি অবধি হাজারে পরীক্ষা হয়েছে, উনিশশো একাশি থেকে আটানব্বই অবধিও হাজারে হয়েছে। এগুলো আমাদের দেখতে হবে না। আমাদের যেটা দেখতে হবে সেটা হলো উনিশশো নিরানব্বই সাল থেকে দু হাজার ছয়ের মধ্যে যারা রয়েছে, এই এর মধ্যে যারা আছে, এক্ষেত্রেও কিন্তু ঘটনাটা একই। একটা অ্যাডিশনাল সাবজেক্ট ছিল, সেই অ্যাডিশনাল সাবজেক্ট ধরে নিলাম। আচ্ছা এবার কি হবে না, আগের বারে যেরকম মাধ্যমিকের বেলায় চৌত্রিশ নম্বর বোর্ড বাদ দিত, এখানেও কিন্তু এই অপশনাল সাবজেক্ট বা অ্যাডিশনাল যে সাবজেক্ট যেটা আছে সেটার থেকে বোর্ড ষাট নম্বর ষাটটি নম্বর বাদ দিয়ে যে নাম্বারটা পাওয়া যেত সেই নাম্বারটা অ্যাড করতো। আমরা ভালো করে একটু বুঝে নিই ক্যালকুলেশনটা। সেটা কি না, একটা নিই, ধরে নিলাম দু হাজার পাঁচ সালের একজন ক্যান্ডিডেট, দু হাজার পাঁচের যে ক্যান্ডিডেট আছে, এই দু হাজার পাঁচ সালের ক্যান্ডিডেটের হাজারের মধ্যে পেয়েছে টোটাল, ধরলাম হাজার, হাজারের মধ্যে পেয়েছে সাতশো আটত্রিশ। এই সাতশো আটত্রিশ নাম্বারটা তাহলে টোটালের ঘরে কি লিখবো, হাজার। Marks obtained with additional subject আমরা লিখে দেবো সাতশো আটত্রিশ। এবার হিসাব করে দেখব যে অপশনালে কত পেয়েছি। আচ্ছা অপশনালে ধরে নিলাম এই ক্যান্ডিডেটটি পেয়েছে একশো আটচল্লিশ, ঠিক আছে। কমিশন কি করে না, যখন রেজাল্ট বানিয়েছে তখন ষাট নাম্বার অটোমেটিক কেটে নিয়েছে, কেটে নিয়ে তার মানে কত নাম্বারটা পেলো আট, আর এদিকে হচ্ছে আট, অষ্টআশি। তার মানে অ্যাডিশনালের জন্য ইনি নাম্বার পেয়েছিলেন অষ্টআশি।
ঠিক আছে? এই অষ্টআশি নাম্বারটাই কিন্তু সাতশো আটত্রিশের মধ্যে অ্যাড হয়ে আছে। সুতরাং যদি আমরা অষ্টআশিটাকে বাদ দিয়ে দিই সাতশো আটত্রিশ থেকে, তাহলেই আমরা উইদাউট অ্যাডিশনাল নাম্বার পেয়ে যাব। তার মানে ছশো পঞ্চাশ, এখানে ছশো পঞ্চাশ হবে তার উইদাউট অ্যাডিশনাল সাবজেক্ট। ক্লিয়ার? এবার আমরা দেখব দু হাজার সাত সাল থেকে দু হাজার এগারো সালে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছে, দু হাজার সাত থেকে এগারোর মধ্যে পাঁচশো নম্বরের কিন্তু টোটাল পরীক্ষা হয়েছিল। তাহলে টোটাল বা ফুল মার্কসের জায়গায় আমরা লিখব পাঁচশো। এক্ষেত্রে একটা ঘটনা হয়েছিল, সেটা কি না, দুটো যে ল্যাঙ্গুয়েজ মানে বাংলা এবং ইংরাজি, তার সঙ্গে বেস্ট তিনটে সাবজেক্টে যেটাই নাম্বার পেয়েছে, বেশি বেশি নাম্বার আছে, বাংলা ইংরাজি নাম্বারের সঙ্গে সেই সব থেকে বেশি তিনটে যে সাবজেক্টের নাম্বার আছে সেইগুলোকে অ্যাড করে বেস্ট অফ ফাইভের নাম্বারটা ইনপুট হবে। কোথায় ইনপুট হবে? মার্ক অবটেন্ড উইথ অ্যাডিশনালের সাবজেক্টের ঘরে। তাহলে উইদাউট অ্যাডিশনাল সাবজেক্টের ঘরে কি হবে? ওটাই হবে। ঠিক আছে? একই ঘটনা দু হাজার এগারো সালের পর থেকে যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছে তাদের জন্য আলাদা করে আর তাই বললাম না। এবার এদেরটা কেন বললাম তাহলে দু হাজার সাত আর এগারোর মধ্যে মেনশন করলাম কেন? কারণ এই সময় কিন্তু রেজাল্টের টোটাল মার্কস দেওয়া থাকতো না, যেটা দু হাজার বারো সাল থেকে কিন্তু টোটাল করে দেওয়া আছে পুরো রেজাল্টে। অটোমেটিক্যালি যে বেস্ট অফ ফাইভ যেটা ছিল, যে পাঁচটায় বেশি নাম্বার পাওয়া গেছে সেই পাঁচটার মার্কস কিন্তু ওখানে টোটাল হিসাবে করে দেওয়া আছে। এটা কিন্তু দু হাজার সাত থেকে এগারোর মধ্যে ছিল না। তাই যদি কেউ এক্সট্রা কোনো সাবজেক্ট যার থেকে থাকে, মানে টোটাল দুটো প্লাস ওদিকে চারটে, চার দুই ছটা, এই ছটার মধ্যে বাংলা ইংরাজি নাম্বারটা নিতেই হবে, তার সঙ্গে আরও যে এক্সট্রা যে তিনটে সাবজেক্টে বেস্ট নাম্বার পাওয়া গেছে সেই তিনটে নাম্বার অ্যাড করেই কিন্তু এই মার্ক অবটেন্ড উইথ অ্যাডিশনাল এবং উইদাউট অ্যাডিশনাল সাবজেক্ট এই দুটোর ঘরেই বসবে। ঠিক আছে? এবার আসি গ্র্যাজুয়েশনে। গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটি থেকে পাস করেছো সেই ইউনিভার্সিটির নাম, ইয়ার অফ পাসিং, আচ্ছা ফুল মার্কস দিয়ে দেবে, আর টোটাল মার্কস যত পেয়েছিলে সেটা পার্সেন্টেজ যা হবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, এটা দিলেও হবে না দিলেও হবে, ডবল স্টার করা আছে কারণ এটা এইচএস পাসের চাকরি, সুতরাং না দিলেও অসুবিধা নেই। নেক্সট আমরা আমাদের যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ট্রেনিং কোয়ালিফিকেশান। এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে যারা রেগুলার ডিএলএড আছে তাদের two year diploma in elementary education যেটা, সেখানে সেটাই টিক দিতে হবে। যাদের স্পেশাল এডুকেশন আছে তারা সেটাই দেবে, যার যেটা সে সেটাই দেবে। স্টেট, যে স্টেট থেকে করেছো সেই স্টেটের এখানের এক্সাম হচ্ছে যেটা অ্যাপিলেটিং বডি যেটা আছে, এইটা কিন্তু অনেকে ভুলভাল দিচ্ছে, এই ভুলভালটা যাতে না হয় এটা ইম্পর্টেন্ট। এটা কি হবে? W B B P E, কারণ West Bengal Board of Primary Education কিন্তু এটা হবে। সেশন, যে সেশনে করেছো সেই সেশনটা হয়ে যাবে। আর কি year of passing, year of পাসিংটাও অনেকে ভুল করছে, সেটা হবে আমাদের যে ফাইনাল রেজাল্ট যেটা আছে সেই ফাইনাল সার্টিফিকেট বা রেজাল্ট, সেখানেই যে ইয়ার অফ পাসিং যেটা দেওয়া আছে সেইখানে হবে ইয়ার অফ পাসিংটা। আর কি হবে না, ফুল মার্কস যেটা, এই ফুল মার্কসের জায়গায় আমরা ফাইনাল মার্কশিটের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা বসে যাবে। আর মার্ক অবটেন মার্ক ওই একই, ওই যত পেয়েছেন, ব্যাস হয়ে গেল। আর কি নেক্সট যেটা আছে সেটা হচ্ছে ডকুমেন্টস আপলোড করতে হবে। এই ডকুমেন্টস আপলোডের জায়গায় প্রথমে ক্যান্ডিডেটের ফটো, আচ্ছা ক্যান্ডিডেটের সিগনেচার, এগুলো হয়ে গেল। ট্রেনিং ডকুমেন্টস বলতে আমরা যেটা দেবো সেটা হচ্ছে ফাইনাল মার্কশিট। আধার কার্ডের জায়গায় আধার কার্ডের ফ্রন্ট সাইড, আধার কার্ডের ইমেজ যেটা আছে, ব্যাক সাইড যে একটা আছে ছক। নেক্সট কি আছে? এজ প্রুফ ডকুমেন্টস। এই এজ প্রুফ যার সমস্ত কিছু ডকুমেন্টস ঠিকঠাক আছে যদি থাকে, যদি বার্থ সার্টিফিকেট তাহলে বার্থ সার্টিফিকেট, আর যদি অনেকেরই থাকে না, ভুল থাকে, সেক্ষেত্রে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা খুব ভালো একটা ডকুমেন্টস। ব্যাস এইটুকুই। এটা করার পর সেভ অ্যাজ ড্রাফট করে প্রথমে ভালো করে সেভ করে রেখে দেবে এবং প্রিভিউ করে ব্যাপারটা দেখে নেবে, তারপর পেমেন্টের জায়গায় যাবে। সুতরাং এটুকুনি বলার ছিল। ফর্মটা ফিল আপ করুন, কারণ ফর্ম ফিল আপে যদি ভুল হয় তাহলে চাকরিটা কিন্তু অধরা থেকে যাবে। আর অনেকের ভুল ভ্রান্তি কিছু হয়ে গেছে তাড়াহুড়ো করে করতে গিয়ে, তাদেরকে বলবো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এডিট উইন্ডো দেবে আশা করা যায়, তবু যদি মনের শান্তির জন্য পর্ষদের নাম্বারটায় ফোন করতে পারেন বা মেল করতে পারেন বা ওখানে গিয়ে বলতে পারেন। আর একটা বিষয় অভয় দিতে পারি যে যাদের যাদের প্রবলেম আগের বারের ডকুমেন্টস ভেরিফিকেশন হয়েছিল তখন কিন্তু ওনারা ঠিক করে দিচ্ছিলেন, অসহযোগিতা করেনি, তবে কোনবার কি হবে বলা যায় না। সুতরাং আগে থেকে যদি ব্যবস্থা নিতে পারেন নিয়ে রাখুন। নমস্কার।